على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, আয়োজিত মহতি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমানগণ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবেসে দুনিয়ায় পাঠাইছেন। আমরা একে অপরে দেখা যায় বিভিন্ন রকম সম্পর্ক থাকে, তা আল্লাহর সাথে বান্দার একটা আলাদা সম্পর্ক আছে। আল্লাহ প্রত্যেক বান্দাকে ভালোবাসেন। আমাদের যদি সন্তান থাকে, কারো একটা দুইটা, কারো একাধিক সন্তান, পিতা মাতাও সন্তানের প্রতি বিভিন্ন নজরে তাকায়, কিন্তু আল্লাহর নজরে কোনো বান্দা আলাদা না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আর এই ভালোবাসাটা হলো একটা সম্পর্ক। ভালোবাসাটার যদি পর্যায়টা এমন হয়, দুনো দিক দিয়ে যদি মহাব্বতের বিষয়টা একাকার হয়ে যায়, সেটা সম্পর্কটা হয় সুসম্পর্ক। আর সেই সুসম্পর্কটা বজায় রাখার কিছু তরিকা, নিয়ম, পদ্ধতি আছে। কি বলেন, আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ভালোবাসেন, কাউকে আলাদা নজরে দেখেন না। তা আমরা আল্লাহকে মহাব্বত করব ওইভাবেই, আমাদেরকেও অন্যভাবে আল্লাহকে ভালোবাসা প্রদর্শন করা যাবে না। যেভাবে আল্লাহ তাআলা বলেছেন যে আমাকে ভালোবাসতে হবে, ঠিক ওইভাবেই আমাদের ভালোবাসতে হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা আমার সাথে সম্পর্কটা সুসম্পর্ক করে নিক। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু চান আমাদের কাছে সুসম্পর্কের বিষয়, এই জন্য আমাদের প্রত্যেককেই জেনে থাকতে হবে, জানতে হবে যে আল্লাহর সাথে সুসম্পর্কটা বজায় রাখা যায় কিভাবে। আল্লাহ শুধু নিজের জন্য চান তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভালোবাসা মহাব্বতটা কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, যেটা খুতবার মধ্যে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। আল্লাহ বলেন, আমার বান্দা ইবাদুর রহমান, আমি দয়াময় আল্লাহর বান্দা, ইয়ামশুনা আলাল আরদ, জমিনের মধ্যে তারা চলে, ইয়ামশুনা, জমিনের মধ্যে আল্লাহর বান্দা চলেন। আল্লাহ পরবর্তীতে বলেন হুনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার বান্দারা চলে, তারা কেমন গুণাবলী হবে? চলবে নম্রভাবে, ভদ্রভাবে, সভ্যভাবে। তার চলাচলের ভাব দেখেই সবাই বুঝবে যে এটা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দারা যখন চলে হুনাও, তখন নম্রভাবে চলে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা, যারা অজ্ঞতাবশত তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে বিভিন্ন ভাবে কথা বলে বসে। খাতাবাহুমুল মানে সম্বোধন করে, যে কোনো বিষয় নিয়ে আল্লাহর বান্দার সামনে অজ্ঞতাবশত কথা বলেন। জাহিলুন, আল্লাহ বলেছেন জাহিলুনা মানে মূর্খতাবশত, জাহালতের সাথে ওই বান্দার সাথে কথা বলে। ক্বালু সালামান, কিন্তু আমার বান্দারা তাদের সাথে ওই জাহালাতের সাথে কথা বলে না, সুতরাং শান্তিপূর্ণভাবে কথা বলে। যদি খুব ঝামেলা হয় সালাম দিয়ে তাদের কাছ থেকে কেটে পড়ে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো আল্লাহর বান্দার গুণ। আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা সে কখনোই কারোর সাথে ঝামেলা করবে না। আমার বান্দার সাথে যদি কারো এরকম সম্পর্ক হয়ে যায়, বান্দাকে নিয়ে যদি কোন রকম কানা ঘষা চলতে থাকে, আমার বান্দা তার পরবর্তীতে তাদের সমুত্তর দিবে না, আস্তে করে তারা সালাম দিয়ে চলে যাবে। আমরা অনেক সময় বলে বসি আমার সন্তান অনেক ভালো, কেউ যদি আমার সন্তানকে শালা বলে, সে শালা না বলে কি বলে, দুলাভাই বলে চলে আসে। কি বলে, এরকম বলি না আমরা? আমার ছেলেটা অনেক ভালো, কেউ বকা দিলে বকা দেয় না। আমার আল্লাহ গর্ব করে বলেন যে আমার বান্দা অমুকে অনেক ভালো, তাকে যদি কেউ বকা দেয় সে বকা দেয় না, কেউ যদি গালি দেয় গালি দেয় না, খারাপ ভাষায় কথা বললে তাকে নিয়ে যদি কষ্টকর এরকম কোন আচরণ করে সে তার সাথে এরকম আচরণ করে না, আস্তে করে তাকে শান্তিপূর্ণভাবে সালাম দিয়ে সেখান থেকে কেটে পড়ে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ গর্ব করেন যে ওই বান্দাটা কতই ভালো, সে আমার বান্দা। বান্দার পরিচয় অনেক জায়গায় তিনি দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে নিয়েও গর্ব করেছেন। তিনি বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল বলেন, আল মুসলিমু, যে প্রকৃত মুসলমান, প্রকৃত আমার উম্মত কে? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত, তার জবান, তার ব্যবহার, তার কথা বার্তার দ্বারা অপর মুসলমান কষ্ট পায় না। সুবহানাল্লাহ বলেন, কষ্ট পায় না। দেখা যায় অনেক মানুষ আমাদেরকে কষ্ট দেয়, কি বলেন, তাই না? কষ্ট দিলে তার পরবর্তীতে আমরা কি করি? তাদেরকেও কষ্ট দেই, বকা দিলে আমরাও বকা দেই। কিন্তু না না, আল্লাহ বলেন আমার বান্দা তো সেই যে বান্দাকে অপরজনে কষ্ট দেওয়ার পরেও সে কষ্ট দেয় না। নবী বলেন আমার উম্মত তো সেই যে উম্মত কাউকে কষ্ট দেয় না, অপর মুসলমানকে সে নিজের জবান দ্বারা কষ্ট দেয় না, হাত দ্বারাও কষ্ট দেয় না, তার কার্যকলাপের দ্বারাও কষ্ট দেয় না। তখন এই উম্মত নিয়ে আমার নবী গর্ব করেন। শুধু এখন গর্ব করতেছেন তা নয়, যখন সাহাবায়ে কেরামগণ ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গর্ব করতেন, আমার ওমর, আমার আবু বকর, হ্যাঁ আমার উসমান, আলহামদুলিল্লাহ তারা কত সুন্দর ব্যবহার করে, কাউকে কষ্ট দেয় না। এরকম একটা ঘটনা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক ইহুদির সাথে কথা বলতেছিলেন। এই সময় ইহুদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব বকাঝকা করতেছে। যখন বকাঝকা শুরু করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন, তার প্রতি উত্তর দিতেছেন না, চুপ করে বকাঝকা শুনতেছেন। আর আমার নবী পাশে দাঁড়ায়, একটু দূরে দাঁড়ায় দাঁড়ায় মুসকি মুসকি হাসতেছে। আর সে ভাবতেছে যে আমার আবু বকর সে কত ভালো, সে প্রতি উত্তর দেয় না, অন্য এত কষ্টকর শব্দ তাকে বলতেছে, আওয়াজ করতেছে, এত গালি দিতেছে, তাও কিছু বলে না, আমার আবু বকর কত ভালো। একটু পরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথার উত্তর দিয়ে দিছেন, প্রতি উত্তর দেখবেন অনেক সময় অনেকে বলে দেয়, অনেক সময় শাশুড়ি বৌমাকে অনেক কথা বলতে থাকে, বউ অনেক ভালো কিন্তু হঠাৎ করে একটা উত্তর দিয়ে দেয়, কি বলেন, দিয়ে দেয় না? এরকম অনেক সময় দেয়। অনেক সময় বৌমা অনেক বকাঝকা করতেছে, শাশুড়ি কোনো কথাই বলে না, হঠাৎ করে একটা উত্তর দিয়ে দেয়, এরকম হয়ে যায়। ওইরকম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে শুনতেছেন, তো হঠাৎ করে একটা প্রতি উত্তর দিয়ে দিছেন, গালি দেন নাই, প্রতি উত্তর দিছেন। প্রতি উত্তর এমন একটা বিষয়, আর গালি আর বিষয়, গালির উত্তর দেন নাই। আপনাকে যদি কেউ গালি দেয় আপনি চুপ থাকা একটা কথা, আর একটা হলো বলে বসলেন ঠিক আছে তুই যা বলছিস তাই তুই, এটাই কিন্তু কি প্রতি উত্তর। যেমন কোন ব্যক্তি যদি আসসালামু আলাইকুম না বলে বলে সালাম আলাইকুম, অর্থ হবে যে আমি মৃত্যু কামনা করতেছি তোর উপর, আর তার প্রতি উত্তর আমরা বলে দিলাম আলাইকুম, তোর উপরে তাই, এরকম প্রতি উত্তর।